স্বাগত মণ্ডল প্রশ্ন করছে, আমিত্বের নাশকে সমাধি বলা হয়, কিন্তু আমরা যতই উচ্চতম অবস্থাতেই আরোহণ করি সেই আমি তো থেকেই যায়। ব্যাপারটা কি তাহলে এইরকম আমাদের ব্যক্ত আমি থেকে বিরাট আমি হয়ে যাওয়া? আমি আমার অনুভবে ও বিচারে যেটুকু বুঝলাম তাতে শেষে গিয়ে তো শুধুই এই আমিই পড়ে থাকছে, একমাত্র আমিই তো রয়েছি, আমি ছাড়া তো আর কিছুই নেই। তাহলে কি অবশেষে ব্যক্তি আমি, যেটিকে আপনি লিমিটেশনস বলেন, শেষ হয়ে গিয়ে বিরাট আমি থাকে? এটাই সমাধি। ব্যক্তি আমি শেষ যদি হয়েই যায় তাহলে বিরাট আমি আছে বলল কে? একে রিকগনাইজ কে করছে? বোঝার বিষয়। আমরা সমাধিকে বোঝানোর চেষ্টা করছি, মানে আমরা সেই ইঁদুর হতে চাইছি যে বিড়ালের গলায় ঘন্টা বেঁধেছে। স্বামী বিবেকানন্দ চেষ্টা করেছিলেন সমাধি স্থিতিকে বলতে, হ্যাঁ, তো শেষে বললেন অবাং মনস গোচরম বোঝে প্রাণ বোঝে যার। অবশ্যই আমি বারংবার বলেছি, আরও বারংবার বলবো, সমাধি একটা নির্দিষ্ট সময়, আমরা যে সমাধিকে বুঝি তা মনস্থিতি, তা একটা মনের ভাব। কিন্তু যাকে সহজ সমাধি বলে, যাকে আমির বিলোপ বলে, ব্যক্তি সত্তার বিলোপ বলে, এইখানে এই এই বিরাট আমি, এই যে ক্ষুদ্র আমি, ওই সময়তে এই ভেদকে রিকগনাইজ করার মতো কেউ থাকে না। যখন আমি মাত্র থেকে যায়, আমি মাত্র আছে, আমি আমি আছে, আমি ছাড়া আর কিছু নেই। যখন যেই বিন্দুতে জীবনে বিরাট আমি আর ক্ষুদ্র আমির ভেদ সম্পূর্ণ মুছে গিয়েছে, তা সমাধি। এই যে বলছেন, বলা হচ্ছে যতই উচ্চতর আমি হোক না, আমি তো থেকে যাই। এই আমিটাকে কে বলছে যে আমি থেকে যায়? যে আমি ব্যক্তি আমি। তাহলে ব্যক্তি আমি যদি বুঝে ফেলে যে সমাধিতে যে বিরাট আমি কি, তাহলে তো ব্যাপারটা গোলমেলে হয়ে গেল। তাহলে এটা কোনো ফেক বিরাট আমি। ঠিক যেমন আমি পাঁচশো কিলোমিটার পরিধি বা ব্যাস যার আছে এমন একটা জিনিসকে আলিঙ্গন করছি, তার মানে আমার হাতের যে উইথ, আমি যে আলিঙ্গন করতে পারি তা অন্ততপক্ষে পাঁচশো এক। তাহলে ব্যক্তি আমি যদি বলে দেয় যে এটাই কি সমাধি আমি, তাহলে তো বিষয়টা হয়ে গেল যে ব্যক্তি আমির হাতে সমাধি আমি আছে, এবং প্রত্যেক অহংকারের বা আমাদের ব্যক্তি সত্তার ইচ্ছা এটাই যে সব কিছুকে আমি আমার বুদ্ধির আওতায় নিয়ে চলে আসব। বুদ্ধির যেখানে বিরাম হয় সেখানে সমাধি। আমির যেখানে সব চেষ্টা চুপ করে যায় তাকে সমাধি বলে। সমাধি হলে কি হয়, আমরা তাতে আমি লাগাতে চাই।
আমি তো চিরকাল থাকে। এখন কেউ যদি বলে আমি তো চিরকাল থাকে, আমি ছাড়া তো কিছু নেই যে অন্য কিছু থাকবে। যেমন আমি আমার গালটা সারাক্ষণ আছে, এর মধ্যে যত রকমই মেকআপ করা হোক না কেন সেটা যায় আসে। আমি ছেলে, আমি মেয়ে, আমি জেগে আছি, আমি বুঝছি, আমি প্রশ্ন করছি, আমি উত্তর পাচ্ছি, ব্যক্তি আমি, সমাধি আমি, বিরাট আমি ইত্যাদি সব এই যে নির্গুণ আমি, এর উপরে থাকা এক মেকআপ মাত্র, এক অলঙ্কার মাত্র। অলঙ্কার থাকুক না থাকুক যেমন আমি থাকি, আর যখন অলঙ্কার থাকে না তখন আমি আছি কি না আছি তা বলবে কে? শ্রীরামকৃষ্ণ বলতেন ওখানকার খবর কে দিবেক? যেই যাচ্ছে সেই হো হো করে পড়ে যাচ্ছে। সমুদ্র মাপতে নুনের পুতুল গিয়েছিল। তো সমাধি আমিতে ব্যক্তি আমির বিরাম হয়ে গেছে, অথচ ব্যক্তি আমি জিজ্ঞেস করছে যে ওই বিরাট আমি, তা বিরাট আমির একটা ছবি বানানো হয়েছে। ব্যক্তি আমি বলছি আমি বিরাট আমিকে বুঝতে চাই। ব্যক্তি আমির বিরামকেই বিরাট আমি বলে। যেখানে ব্যক্তি সত্তা বিরাম হয়ে গেছে, যেখানে যাবতীয় এই আমি সেই আমি উঁচু আমি নিচু আমি সব ভেদ ঘুচে গিয়েছে, যেখানে বিবেকেরও বিরাম হয়ে গিয়েছে, সেখানে সমাধি, সেখানে সহজতা। যেমন খিদে পেলে কোনো বিবেক চাই না, তা সহজ। ঘুম পেলে কোনো বিবেক অবিবেকের অবিবেকের প্রশ্ন নেই। যেমন আমাদের আন্তরিক শান্তিতে বিবেক অবিবেকের কোনো দাবি থাকে না, ঠিক তেমনই সমাধির ঘরে, এই বিরাটের ঘরে তো বিবেকের জুতোটা খুলেই প্রবেশ করতে হবে। এই কথা আমি বলেছি, আরও বলবো হয়তো ভবিষ্যতে। তো এই সমাধিকে বুঝতে চায় যে মন বা যে আমি, সে আমি এমন একটা ব্যক্তি আমি, যে ব্যক্তি আমি নিজে থাকতে তো চাই ক্ষুদ্র, কিন্তু বিরাটকে নিজের পকেটে পুরতে চায়। যে সমুদ্রকে পকেটে আনতে চায়, আপনি এক অঞ্জলি জল আনতে পারেন, নোনতা জল, তা সমুদ্রেরই জল, কিন্তু সমুদ্রকে আনতে পারেন না। যে চাঁদের আলোকে নিজের মুঠোতে ঢেকে ঘরে এসে বাড়িতে দেখাতে চায় বা আত্মীয় পরিবারকেই, দেখো আমি হাতের মুঠোয় চাঁদের আলোকে নিয়ে এসেছি, তা করা যায় না। তো দুটো একই আমি, দুটো আমি তো নেই। ব্যক্তি সত্তার বিরামকেই সমাধি বলে। আর এই ব্যক্তি সত্তা কারোর মধ্যে যদি খুব স্বতঃস্ফূর্তভাবে বিরাম পেয়ে যায়, যার ব্যক্তি সত্তার ঢেউ উঠছে আর শান্ত হচ্ছে, এবং জনকের মতো যে বলছে আমার কিছু করার নেই, আমার কোনো দাবি নেই, আমার কোনো হস্তক্ষেপও নেই, সুখ আসুক, দুঃখ আসুক, ভালো আসুক, মন্দ আসুক, আমার প্রাপ্তি আসুক, অপ্রাপ্তি আসুক, কাম আসুক, রাম আসুক, আমার মধ্যে বিভেদ আসুক, আমার মধ্যে একতা আসুক, আমার কিছু করার নেই। এত যে সহজ হয়ে গিয়েছে, যার আমি কোনো কিছুর দাবিতে নেই, তাকে সহজ সমাধি বলে। তো সাধারণভাবে সমাধি মনের স্থিতি, আর যাকে সহজ সমাধি বলছি তা সহজাবস্থা। এটি সাধনার শেষ কথা, যেখানে সহজ হয়ে গেল সবকিছু। বাউলরা বলে সহজ, কবির বলেন সহজ। সহজ মানে যা অ্যাপ্রোপ্রিয়েট, সহজ মানে যা স্বতঃস্ফূর্ত, সহজ মানে যা কিছুর উপর নির্ভর নয়। সূর্যের সাথে তার আলোর যেমন সম্পর্ক সহজ, চাঁদের সাথে তার শীতলতার সম্পর্ক যেমন সহজ, জলের সাথে তার শীতলত্ব বা তরলতা যেমন সহজ, এমন যখন জীবনের সাথে সহজতা ঘুলে মিলে যায় তখন তাকে সহজ সমাধি বলে। তো বিরাট আমি থাকি কি না থাকি, এটা তো ক্ষুদ্র আমিতে থাকাকালীন বিচার, শব্দের প্রয়োগ মাত্র। শব্দ সবসময় মৃতই হয়। শব্দের জীবন্ততা তো কোনো ঋষি দিতে পারেন, কোনো অনুভবই দিতে পারে যখন চেষ্টা করা হয়, তবুও যতই যা বলা হোক শব্দের খাঁচায় সত্যকে বাঁধলে শব্দ তো মিথ্যাই হয়ে যায়, এতে কিছু করার নেই। সত্য তো খাঁচায় বাঁধা যায় না। সেই জন্য সমাধি এমন এক সহজ, এবং সমাধি এমন এক নিজের না বলা স্থিতি, অনুচ্চারিত। শ্রীরামকৃষ্ণ যেমন বলতেন, বেদ বেদান্ত সব উচ্ছিষ্ট হয়ে গেছে, ইঁটো হয়ে গেছে, ব্রহ্ম উচ্ছিষ্ট হয়নি, এই বিরাট উচ্ছিষ্ট হয়নি। তাই একে বোঝার চেষ্টা বৃথা, বরং খোঁজ তো নিজের এই আমির মধ্যেই করা উচিত, যে এই আমি যা আমার মধ্যে রয়েছে তা কিভাবে সহজ হয়, তা কিভাবে তার শান্ত এবং সহজ প্রকৃতিতে সমাহিত হয়ে অবস্থান করে। That's it. বাকি সমাধি বিষয়েতে হাজার লেখা হলেও কিছু যায় আসে না। হ্যাঁ, তা প্রকৃত যে অনুভব তার থেকে সহস্র যোজন দূরে চিরকাল ছিল, আছে আর থাকবে।